বেঁচে আছেন, আপনার পরে ওই উম্মতটাই দুনিয়াতে যে আসবে বা থাকবে সে তো কোরআন হাদিসের বাহন হবে। সেই ব্যক্তি আপনার বীর্যটা যদি হারাম হয়, আপনার সম্পদ যদি হারাম হয়, হারাম থেকে খাদ্য খাওয়ার পরে আপনার বীর্যটা যদি হারাম হয়, ওই হারাম থেকে আরো প্রজন্ম তারা তো প্রতিনিধি হবে, তারা তো মসজিদ আবাদ করবে। তাহলে তার শরীরে যদি হারাম রক্ত দিয়ে সে দুনিয়ায় আসে, তাহলে সে আজান দেওয়ার পরেও সে মসজিদে আসতে পারবে না। মসজিদ হচ্ছে পবিত্র জায়গা, মনে হয় না মসজিদ পবিত্র জায়গা? তো পবিত্র জায়গায় কোনোদিন নাপাক যেতে পারে না, অসম্ভব। কারণ আমরা দেখেছি উইদাউট পারমিশনে মসজিদে সলাত আদায় করে না। মসজিদে যেতে হলে কমসে কম তাকে পবিত্র হতে হয়, ওযু করতে হয়, মসজিদে ঢুকতে হয়। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, মসজিদের জন্যে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চেয়ে, আল্লাহর কাছে বরকতের দোয়া করে তারপর আল্লাহু আকবার, সবচাইতে তুমি মহান, তুমি মহান স্রষ্টা, তোমার কাছে আত্মসমর্পণ করলাম। এই যে তোমার কাছে আত্মসমর্পণ করলাম, তুমি সবচাইতে মহান। আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া কামা বাত্তা বাইনাল মাশরিকে আল মাগরিবে, আল্লাহুম্মা নাক্কানি মিনাল খাতাইয়া বিল মায়ে ওয়াল সালজে ওয়াল বারদে। অনেকটা দোয়া করলাম, শুরু করছি এবার, যেটা তো আমি আত্মসমর্পণ করলাম। মালিক, বড় গুনাহগার, বড় দুনিয়াতে বড় নাপাক জায়গায় বসে আছি, দিনের দিশা পাই না, দিনের কোনো আলো নেই, ভিতরটা অন্ধকার, ভিতরে কোনো হেদায়েতের রাস্তা নেই। তোমার দরবারে এসেছি মালিক, তুমি আমাকে হেদায়েতের একটা রাস্তা দেখাও গো। আমি নাদান, জানি না তোমাকে ডাকতে, ডাকার কোনো ক্যাপাসিটি নেই, জানার মতন ডাকার মতন কোনো এলেম নেই, কালাম নেই, বিদ্যা নেই, তবে তোমার শেখানো ভাষা দিয়ে ডাকছি, তুমি একটু খুশি হয়ে যেও। কি বলি আমরা? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এটা তো নামাজ পড়ার প্রথম সূরা, এটা না? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করতে এসেছি, সার্বিকভাবে তোমার ইবাদত করতে এসেছি, সার্বিকভাবে তোমার সাহায্য চাই। যদি আমরা সবাই প্রত্যেকে অন্তর খুলে আন্তরিকতার সঙ্গে এই সূরাটা দিয়ে যদি আল্লাহকে সন্তুষ্ট করতাম আর সেই নিয়াতে যদি সালাত আদায় করতাম, তাহলে সারা ভারতবর্ষে আজকে যে মসজিদগুলোকে বোলডাজার দিয়ে ভেঙে চুরচুর করছে, আপনার হৃদয়ে একটু হলেও নাড়া দিত, সাড়া দিত যে না, এটা আমাদের ইবাদতখানা, আমরা এটা নাপাক জায়গা না, এটা পবিত্র জায়গায়। আর যারা ভাঙছে তারা কারা? সেটা কোরআনের ভাষায় এসেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, অবশ্যই সারা পৃথিবীতে যত মুশরিক সম্প্রদায় আছে তারা নাপাক। একজন নাপাক সম্প্রদায় পবিত্র মসজিদ ভাঙছে, আর আপনি আর আমি বেঁচে থাকার পাইছে এখন পর্যন্ত চুপচাপ নীরবতা পালন করছি। নীরবতা পালন করা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ মসজিদ ভাঙার না ভাঙাতে কোনো যায় আসে না। কারণ আমি তো সালাত আদায়কারী না, আমি তো ইবাদতকারী না, আমি তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, মসজিদ কি রক্ষা করব? আজকে সারা ভারতে, আজকে সারা ভারতে, সারা শুধুই ভারত না, ভারতেও দেখছি মসজিদ ভাঙা এখন পাল্লা দিয়ে উঠেছে। আজকে জেরুজালেম অর্থাৎ ফিলিস্তিনকে কেন্দ্র করে কচি কচি দুধের শিশুকে কচু কাটা করা হচ্ছে, বুলডোজার দিয়ে উড়িয়ে দেওয়া হচ্ছে, রাইফেলের গুলি দিয়ে মুসলিমদের খুলিগুলোকে উড়িয়ে দিচ্ছে। যে ইসরায়েল, যে ইসরায়েল সরাসরি ইহুদি একটি দেশ, আর সেই ইহুদিদের নেতৃত্বে মুসলিম সম্প্রদায়কে তো হত্যা করা হচ্ছে হচ্ছে মসজিদগুলোকে গুড়িয়ে দেওয়া হচ্ছে, এমনকি বাইতুল মুকাদ্দাস মসজিদ আকসা মুসলমানের প্রথম কেবলা, এই কেবলার উপর আক্রমণ করে সারা পৃথিবীকে আজকে ফিতনায় জড়িয়ে দেওয়া হয়েছে। আল কুফরু মিল্লাতু ওয়াহিদ, যত পৃথিবীতে সম্প্রদায় আছে ভিতর ভিতর তারা সব এক, যেমন ইহুদি তেমন নাসারা, তেমন মুশরিক, তেমন হচ্ছে আর যাই। মুসলিমের কোনো দোস্ত নেই, মুসলিমের কোনো বন্ধু নেই। অনেক প্রাণী যদিও থাকে, সিংহ টার্গেট করে হরিণের ওপর, আর হরিণ টার্গেটে এই কারণে যে হরিণ যতই নাফানাফি করুক এক সময় সিংহের শিকার হয়ে যায়। কেন হয়? এই কারণে হয়, এই কারণে হয়। হরিণ তার লাফা ঝাপাটা অনেক, বাঘ বারো হাত লাফ দিলেও হরিণ কিন্তু তেরো হাতই লাফ দেয়, তার লাফটা তো এক হাত এগিয়ে। তারপরেও হরিণ, আপনারা দেখেন না সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অ্যানিম্যাল প্ল্যান দেখেছেন তো, ডিসকভারি দেখেছেন? তাতে দেখা যায় অহরহ বাঘে হরিণকে ধরছে আর ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। কেন? এক হাত তো লাভ বেশি ছিল, এক হাত বেশি লাভ থাকার পরেও সে শিকার হয় বাঘের কেন? হরিণের যেটা অভ্যাস, সেই অভ্যাসটা হচ্ছে আমি লাভ কতটা দিচ্ছি আর আমাকে ধরার জন্য বাঘ কত দূর আসছে তার জন্য পিছনে ফিরে তাকায়। আর এই পিছনে ফিরে ফিরে তাকানোটা হচ্ছে সর্বনাশার কাল।
এক মুসলিম সম্প্রদায় যারা আমরা একইভাবে হরিণের কাজটাই আমরা করি, লাভ যদিও আমাদের বেশি, কিন্তু যদি কোনো নেতা আমাদেরকে বাঁচায়, যদি কোনো নেতার নেতৃত্বে যদি আমরা একটু বাঁচতে যাই বলে পিছনে তাকানোটাই আমাদের সবচাইতে বড় হরিণের কাজ, সবচাইতে ক্ষতির কাজ। হরিণ যদি পিছনে না থেকে সামনেই লাফাতো, কামিয়াব হতো। আমরা যদি আমাদের নিজস্ব গতিতে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমারই ইবাদত করি, সাহায্য তোমারই চাই, এই গতিতে থাকতাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বিতীয় ভাষা বলেছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমার কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তা নেই, আরে তোমার জন্য তোমার রব আছে। যেই রবের কথা বলেছিলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আপনি বলেছিলেন, আপনারা বলেছিলেন, সাহায্য আসে না। কারণ যে সাহায্য চাওয়ার মতো প্রয়োজন ছিল ওই সাহায্য ওইভাবে আমরা চাই না। আমাদের ইচ্ছা হলে ধর্ম আমরা মানতে চাই, ইচ্ছা নেই ধর্মের ধারে কাছেও নেই। যত যুবক আছে আমরা কেউ মসজিদের ধারে কাছে যাই না। আর যারা মুরব্বী হয়েছি যুবক থেকেই, তারা দোয়া কালাম কিচ্ছু জানে না, মসজিদে গিয়ে এমনিই দাঁড়িয়ে থাকে। ইমামের দেরি হয়ে গেল গলায় খাকার দেয়, <clears throat> মানে আমার পুঁজিপাট সব শেষ, রুকু করলে করো, সিজদা করলে করো, না তো ভাই এই পর্যন্ত আমার সবকিছু শেষ। এই যুবক যারা আছে কালকে ঠিক একই কায়দায় সলাত আদায় করবে। একবারও ভাবেনি যে স্রষ্টা আমাকে সৃষ্টি করেছে, যে আমাকে আজকে এই চেয়ারে বসিয়েছে, সেই মালিক আমাকে যে ইজ্জত দিয়েছে, ওই মালিকের কাছে গিয়ে আমি আরো চাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। দুনিয়ায় যে সম্মানের চেয়ারটা দিয়েছো, এইটা আখিরাতের চেয়ারটা যেন বরাদ্দ রাখো, যেটা জান্নাতে হবে। মুসলিম আপনারা আমরা জান্নাতে বিশ্বাসী, জাহান্নামে বিশ্বাসী, আল্লাহতে বিশ্বাসী, ফেরেশতায় বিশ্বাসী, মৌতে বিশ্বাসী। তারপরেও সব জায়গায় বিশ্বাসঘাতকতা করা হচ্ছে। যে বিশ্বাসঘাতক তারা সমাজে মুসলিম নন, তারা সমাজের মুনাফেক। সে যে কোনো জায়গার হতে পারে, যে কেউ হতে পারে। আজ সমাজে মুসলিম যদি আমরা হতাম, অবশ্যই সাহায্য আসতই আসতো। আপনি সলাতে বৈঠকে বলেন, শেষ বৈঠকে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বলেন না? এগুলো আমরা বলি কি বলি না? সালাতে বলি তো এগুলো। এগুলো বলার পরে ইব্রাহিম আলাইহিস সালামের উপর দুরূদ পড়ে, ওই দুরুদের উপর আমাদের কোনো দরদ নেই। দুরুদের উপর যদি দরদ থাকতো, তাই ইব্রাহিম আলাইহিস সালাম একসময় বিপদগ্রস্ত হয়েছিল, সেই বিপদগ্রস্ত তিনিও তো চাইতেন আমাদের এমএলএ এমপির মুখাপেক্ষী হয়ে তাদের লিডারদের কাছে, তারা তো অনেক অফার দিয়েছিল, তার মধ্যে এটাও ছিল যে ওই আজাবে যেতে হতো না। তিনি বললেন, আমি ঈমান নিয়ে এসেছি এক আল্লাহর প্রতি, তবে তো আজকেই একটা মকা যে এতদিন যে স্রষ্টার প্রতি ঈমান নিয়ে আসলাম, সেই স্রষ্টা আমার সঙ্গে দুনিয়াতে কি ব্যবহার করছে, আচার আচরণ করছে, এটাই তো ঈমানের পরীক্ষা। যদি দুনিয়ায় আমি কামিয়াব হয়ে যেতে পারি, তাহলে আখেরাতটা আমার কামিয়াব হয়ে যাবেই যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পেরেছিলেন, আপনি জাতির পিতা হিসাবে ইব্রাহিম আলাইহিস সালামকে ফলো করে আপনি এখনো সলাতে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আপনি এখনো বলেন, বলেন আপনি। ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষার জন্য এতাফাত্তারনা মিন ফাওকিহিন্না, বলে মালাইকা আসমান থেকে অনেক ফেরেশতা আসলো, এমনকি জিবরিল আমিন আসলেন। আসার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে ঠিক বিপদের সময় ওপরে যখন তক্তের উপর নিচে দাও দাও করে আগুন জ্বলে, সেই সময় সাহায্যের কথা বলে এসছিল ফেরেশতারা। বলছে, ইব্রাহিম আজকে কঠিন দুর্দিন আপনার, নিচে আগুন, ওপরে আপনি আছেন, কিছুক্ষণ পরেই যে আগুন জ্বলছে এই আগুনে আপনাকে নিক্ষেপ করা হবে। যদি আপনি বলেন তাহলে এই ফেরেশতা নিয়ে এসেছি, ইয়াউমা ইয়ানফাখু ফিস-সুর ফাতাতুনা ফাওয়াজা, ফু দিলে গোটা পৃথিবী উড়ে যাবে, আগুন তো দূর কি বাত, গোটা পৃথিবীর তুলো ধোঁয়া হয়ে উড়ে যাবে। সে ফেরেশতা আমার সঙ্গে আসছে, এই আগুন উড়িয়ে ফেলে দেওয়া হবে, আপনি একটু যদি অনুমতি দেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আপনারা কারা? বলেন, আমরা ফেরেশতা। ফেরেশতা আপনারা স্রষ্টা না সৃষ্টি? বলে, আমরাও আল্লাহর সৃষ্টি, আপনাদের সাহায্য দরকার, আপনাদের সাহায্য নিতে হবে আমাকে, আপনাদের প্রতি তো আমি ওইভাবে ইমান নিয়ে আসি নাই, আমার ইমান সেই স্রষ্টার প্রতি আছে। আজকে তো সেই পরীক্ষার দরকার যে স্রষ্টার প্রতি আমি কেমন ইমান নিয়ে এসেছি, যে স্রষ্টা আমাকে দেখে আগুনে পোড়াবে আর আমার স্রষ্টা বসে থাকবে, থাক আগুনে পুড়বো, থাক, আমার আল্লাহ যদি আমার আগুনে পোড়াটাকে পছন্দ করে তাহলে আগুনে পুড়বো, পোড়া।
কথাটা কত পছন্দের কথা, সায়ান আল্লাহ বিরাট পছন্দ করলেন কথাটাকে। ছোট্ট একটা কথার ওপর আল্লাহ রব্বুল আলামিন আগুনকে সম্বোধন করে বলল, আগুন, যেহেতু তোমার কাছে কিছুক্ষণ পরে আমার দোস্ত খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আসবেন, জেনে রাখো, একটু পশমের যদিও ক্ষতি করো, সামান্য পশম, পশমে যে গায়ের লোম, সামান্য যদি ক্ষতি করো, তাহলে শুধুই আগুন নাই, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এমন আগুন আছে, আগুন দিয়ে আগুনকে জব্দ করা হবে। অতএব সে আগুনে কারা যাবে? যারা আশরাফুল মাখলুকাত, এই যে আপনারা আমরা, সেই আগুনের আমরাই আপনারাই কাঠখড়ি। বাঁচার উপায় ইব্রাহিম আলাইহিস সালাম যা করে ইমানটাকে টিকিয়ে রেখেছিলেন, আপনাকে টিকিয়ে রাখতে হবে। যে ইব্রাহিম আলাইহিস সালামের রব যিনি ছিলেন, আপনারও রব তিনি আছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আপনি সেই রবেরই দোহাই দিয়ে সালাত আদায় করার পরে আপনার ইমান জিরো। আর ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে ছিল হিরো, আগুনে ফেলে দেওয়া হচ্ছে আর আগুনকে সম্বোধন করে স্রষ্টা বলছে, ইয়া নারু কুনি বারদান সালামান আলা ইব্রাহিম, আগুন আমার দোস্ত হাবিব খলিল ইব্রাহিম আলাইহিস সালাম কিছুক্ষণ পরেই তোমার ভিতরে আসবে, তুমি তার সাথে সহি সালামতে ঠান্ডা অবস্থায় থাকো। এরকম ঠান্ডা হয়ে যেও না যে তার ভিতরে যেন আবার লেপ কাঁথা লাগে, সালামান সহি সালামত যেটা সেই রকম করো। আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছিলেন, দৃঢ়তা ছিল, ঈমানের ওপর ছিল, অটল ছিল। সাহায্য এসছে, আগুনের ভিতরে সাহায্য এসছে। আপনি ওইভাবে চাননি, এখনো চাওয়ার মানসিকতা নেই, তাহলে আপনার উপর আযাব আসবে না তো কার উপর আসবে? কে আযাবে গ্রেপ্তার হবে?